আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদেরকে। তো দেখো, ভর দুপুরে রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি। তো আসলে বেরোলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখন বাড়ি যাচ্ছি। আর আজকে সকাল থেকে কাজবাজ সেরে সেগুলো তো আর ভিডিও করতে পারিনি, তো ভাবলাম এখন একটু ভিডিও করি, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো এই যে ঘর থেকে যখন বেরোলাম তখন বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন দেখো কি রোদ্দুর। আর ঘর থেকে স্টেশন অবধি তো একটুখানি রাস্তা, তবুও টোটোয় করে আসতে হলো, কারণ বৃষ্টি আর ব্যাগ ট্যাগ আছে সাথে। তো আগেই ট্রেনে উঠে দেখো মাম্মাম বাদাম খাচ্ছে। আর ট্রেনে উঠে অনেকক্ষণ পরে আমি ক্যামেরা অন করলাম। তো দেখো মাম্মাম বাদাম খাচ্ছে, বাদাম খাওয়ার আগে পেয়ারা মাখা খাওয়া হয়ে গেছে আগেই। তো পেয়ারা মাখাটা মাম্মাম খায়নি, খেয়েছি আমি। আর মাম্মাম খাচ্ছে বাদাম। তো বাদাম খেতে খেতে আবার চলে এসছে আমার সবচেয়ে প্রিয় ট্রেনের ছোলা সেদ্ধ। তো ছোলা সেদ্ধটা আমি খুবই ভালোবাসি, আমি ট্রেনে উঠলেই ছোলা সেদ্ধ খাই। তো এই যে আবার ছোলা সেদ্ধ খাচ্ছি, আর নিচ্ছি। তো মাম্মাম এখানে বাদাম খাচ্ছে, আর ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তো খেয়ে টেয়ে তারপর আবার ক্যামেরাটা অন করলাম। তো এখানে কোন জায়গায় আছি আমি জানি না, তো ভিডিওটা করছি। সকাল থেকে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু সকালে প্রচুর কাজ ছিল, তো সেগুলো করতে করতে আর ভিডিও করার সময় পাইনি। একা হাতে মাম্মামকেও তো সারাক্ষণ দেখতে হয়, সব কিছুই একা করি, বুঝতেই তো পারছো তোমরা। তো এই যে সেই জন্যই বাড়ি যেতে যেতে যেটুকু করা যায় তোমাদের সাথে শেয়ার। তো এই যে দেখো আমার বরমশাইকে বললাম একটু ভিডিও করে দিতে, তো মাম্মামকে একটু খাওয়াচ্ছিলাম। আজকে যে বাড়ি যাব সকাল থেকে ভাবিনি এটা, তো যাই হোক বাড়িতে বেরিয়ে পড়েছি, দুপুর 1:30টার সময় বেরিয়েছি। তো সকালে উঠে সমস্ত কাজ বাজ সেরে টেরে কষ্ট হয়ে গেছে, তো তবুও ভাবলাম বাড়িতে যাই। তো দেখো বাইরেটা কি রোদ্দুর, আবার থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আসলে ওয়েদারটাই এরকম। তো এই যে দেখো মুখটা কেমন যেন লাগছে। আর এই যে দেখো ট্রেনে মাম্মামের বাবার কোলে আছে, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো দেখি ভিডিওটা কত দূর অবধি করতে পারি, তো দেখতে থাকো। আমি ট্রেন বাসে থাকতে পারি না, কারণ আমি খুবই বমি করি ট্রেন বাসে। এটা বলতে আমার একটু ওই নেই, কারণ আমি এটা আমার হয়, আমার মাথা ঘোরে ট্রেনে বাসে আমি চড়তে পারি না, কারণ ছোটোবেলায় কোথাও ঘুরতে যেতাম এই কারণে। আর দুপুর টাইমে বেরোনোর একটাই কারণ, ট্রেনে সিট পাওয়া যায় না, না হলে বিকালে বেরোলে খুবই ভিড় হয়, আর সকালেও ভিড় হয়, ওই জন্য দুপুরেই বেরোলাম। বেরোতে চেয়েছিলাম বিকালে, কিন্তু বিকালে খুব ভিড় হবে, ট্রেনে সিট পাওয়া যাবে কি যাবে না, সেই জন্য দুপুর 1:30টার সময় বেরোলাম। তো এই যে দেখো মাম্মাম কি করছে। মাম্মাম ওইদিকে একজনা দেখেছে, একটা ছোট মেয়ে, সেই তাকে বকছিল এইদিকে আসার জন্য। তো এইটাই বলছিল। আর আমি এদিকে বসেছিলাম, ওদেরকে ওইদিকে দিয়েছিলাম, কারণ আমি অনেকক্ষণ মাম্মামকে নিয়েছিলাম, তারপরে মাম্মামের বাবা নিল। তো এই যে দেখো চলেই এসছি, নামার সময় হয়ে গেছে ট্রেন থেকে। তো ট্রেন থেকে নেমে তো আর ভিডিও করা হলো না। তো ট্রেন থেকে নেমে টোটোয় করে আসলাম অনেকটা বাস স্ট্যান্ড পর্যন্ত। তো এসে এখানে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো আমি দেখো মুখের কি অবস্থা, রোদের মধ্যে আসলাম, রোদের মধ্যে টোটোটা এই সাইডে বসেছি, মানে রোদ ছিল। তো হোটেলে খাওয়া দাওয়া করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো হোটেলে খাওয়া দাওয়া করে বাসে চড়লাম। তো বাসে এই দেখো মাম্মাম ঘুমিয়ে গেছে আর মাম্মামের বাবা ঝিমাচ্ছে। তো ভিডিওটা আর করতে পারবো না, কারণ খুবই ক্লান্ত। এখন বাজতে চলেছে প্রায় 6টা। তো এখানেই ভিডিওটা শেষ করব, কারণ আর ভিডিওটা করেছি অনেক দিনই, কিন্তু এডিট করার সময় হয়নি। বাড়িতে এসে আবার এত কাজ, সব ঘরমর ধুলো টুলো সব কিছু পরিষ্কার করতে হয়েছে। তো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকাল থেকে রাত পর্যন্ত আজকে খুবই কষ্ট হয়ে গিয়েছে। আর এই যে বাড়িতে এখন আবার বাসে ক ঘন্টা লাগবে ঠিক নেই। তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর মুখ চোখের অবস্থা বলার মতো না, খুবই কষ্ট হয়ে গেছে, ক্লান্ত। আর।